Hello guys, welcome to my new vlog video. তো welcome to my new Bikiofficial vlog and Facebook page Biki Mahato vlog. তো so welcome to my new video. তো দেখতে পাচ্ছ আজকে চেন্নাই স্টাইল চেন্নাই স্টাইলের twenty five kilo mutton dum biryani ready হতে চলেছে। তো অলরেডি আমরা হান্ডিতে গ্রেভি অলরেডি ওয়ান আওয়ার আগেই আমরা অলরেডি গ্রেভি তৈরি করে নিয়েছি। তো গ্রেভিটা তৈরি করার জন্য যেগুলো যেগুলো লাগে সেগুলো সেগুলো আমি অলরেডি দিয়ে নিয়েছি। তো এখানে twenty five kilo mutton dum biryani ready হতে চলেছে একদম চেন্নাই স্টাইলিশ। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে গ্রেভি অলরেডি রেডি হয়ে গেছে আমাদের। এরপরে দেখতে পাচ্ছ যে কত বড় হান্ডিতে গ্রেভিটা রেডি হচ্ছে। এক সাইডে আমাদের রাইস বয়েল করার জন্য আমাদের অল সেটিংয়ের সঙ্গে আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে। এরপরে তোমরা দেখতে পাবো এখানে এখানে আমাদের অলরেডি মটন চলে এসেছে। মটন এখানে ওয়াশ করা হয়ে গেছে অলরেডি একবার। এরপরে আমাদের হান্ডিতে দেওয়ার পরে আমাদের মটন বয়েল হবে কিছুটা টাইম, দশ থেকে পনেরো মিনিট মটনটাকে আমরা বয়েল করে নিব, তাতে বিরিয়ানিতে যাতে অসুবিধে না হয়। তো টোয়েন্টি ফাইভ কিলো বিরিয়ানি আমাদের mutton biryani রেডি রেডি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমরা বয়েল করার করে নেওয়ার পরে পুরো ফিল্টার করে নিচ্ছি মটন। ফিল্টার করে নেওয়ার পরে একদম ডাইরেক্টলি চলে যাব আমরা একদম গ্রেভির হান্ডিতে, যেখানে আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমাদের মটন অলরেডি বয়েল হয়ে গেছে। এখানে আমরা গ্রেভির মধ্যে একদম মটন ঢেলে দিচ্ছি। তো কত সুন্দর আমাদের মটন গ্রেভি গ্রেভির মধ্যে মটন গ্রেভি আমাদের রেডি হয়ে গেছে। তো এর মধ্যে অলরেডি আমরা সব কিছু দিয়ে দিয়েছি। তো এরপরে এর মধ্যে রাইস ঢালা হবে। তো এরপরেই দেখতে পাচ্ছ রাইস আমাদের এখানে অলরেডি আমাদের রাইসের যে জলটা বয়েল হয়ে গেছে। তো এখানে আমরা টোয়েন্টি ফাইভ কিলো যে বিরিয়ানির রাইসটা যে ভেজানো হয়েছিল সেই রাইসটা আমরা অলরেডি এখানে ঢেলে বয়েল করে নেব। তো কিছুক্ষণ বয়েল করার পরে আমরা অলরেডি দেখতে দেখতেই পাচ্ছ বন্ধুরা ফিল্টার করে নেওয়া হচ্ছে। যেহেতু খুব শর্টের মধ্যে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, ম্যাক্সিমাম টেন মিনিটস বয়েল করার পরে আমরা অলরেডি তিনটে জালিতে আমরা পুরো রাইস আমরা বয়েল করে ফিল্টার করে নিলাম। ফিল্টার করে নেওয়ার পরে একদম গ্রেভিতে একদম পুরো ঢেলে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ তিনটে রাইস এখানে দেখতে পাচ্ছ জালিতে আমাদের ইয়ে করা হয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ আমাদের হান্ডিতে একদম ঢেলে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এতগুলো টোয়েন্টি ফাইভ কিলো বিরিয়ানি হয়তো তোমরা আগে সো গাইজ তোমরা হয়তো এর আগে কখনো দেখো না, twenty five kilo mutton dum biryani আমাদের অলরেডি রেডি হতে চলেছে। তো দেখতে পাচ্ছ রাইসটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। এরপরেই এর উপরে আরও রাইস ঢেলে দেওয়া হবে, তো যাতে রাইসটা মশলার মধ্যে মিক্স হয় তার জন্য এরকম সিস্টেমে এরকম রাইসটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। যত কিছু দেওয়ার একবার মিক্স করে নেওয়ার পরে ভালো করে তোমরা দেখতে পাচ্ছ আবার উপর থেকে রাইস ঢালা হচ্ছে। রাইস কেননা উপরে আরও রাইসের দরকার, যেহেতু আমি কিছুটা বিরিয়ানির মধ্যে উপরে হোয়াইট রাইস না হলে গ্রেভির লুকটা ভালো দেখতে লাগবে না। তো এরপরে পুরো একদম লেবেল করে নিয়ে পুরো একদম হোয়াইট রাইস দিয়ে নিয়ে একদম খুব সুন্দরভাবে রাইসটাকে একদম প্লেনভাবে একদম লেবেলে করে নেওয়ার পরে এর ওপরেই দিতে হবে এবার মশলা, যেটা পড়ছে আমাদের ধনিয়া অ্যান্ড পুদিনা। এরপরে পড়বে আমাদের গরম মশলা, এলাইচি পাউডার অ্যান্ড আরও অনেক কিছু যেগুলো আছে, এলাচি পাউডার, এই দেখতে পাচ্ছ এলাচি পাউডার। এরপরে আমাদের একদম ফ্রেশ ঘি, যেটাকে তোমরা হয়তো বিরিয়ানিতে ঘি না দিলে যেটা আমাদের টেস্টি হয় না, তো দেখতে পাচ্ছ ঘি। এরপরে চলছে আমাদের রোজ ওয়াটার, রোজ ওয়াটার দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা একদম কমপ্লিট পুরো বিরিয়ানির শেষের মুখে দেখতে পাচ্ছ এখানে দম, বিরিয়ানিটাকে দম দেওয়ার জন্য অলরেডি এখানে হান্ডির মাথায় এখানে আটা বা ময়দা তোমরা যেটাই হোক লাগাতে পারো, অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছ ময়দা অলরেডি এক রাউন্ড লাগানো হয়ে গেছে। এবার ওর উপর থেকে ঢাকন চাপা দেওয়া দেওয়া হলো। চাপা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ অলরেডি ওপরে একটা জলের হান্ডি দিয়ে দেওয়া হয়েছে। আর ফুল ফায়ারে আমাদের বিরিয়ানি রেডি হবে। দশ মিনিট পুরো দম হবে, এর থেকে বেশি না। পুরো দশ মিনিট দম হওয়ার পরে আমরা চলে আসলাম। দশ মিনিট পরে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আমাদের বিরিয়ানি দম হয়ে গেছে। তো এবার আমাদের বিরিয়ানি খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বিরিয়ানি খোলার পরে আবার ওপর থেকে আমাদের ঘি দেওয়া হচ্ছে, যাতে বিরিয়ানিটা আরও ভালোভাবে সুস্বাদু হয়। তো তোমরা সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো thank you so much. ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করো অ্যান্ড রেসিপিটা কেমন লাগলো চেন্নাই স্টাইলিশের twenty five kilo mutton dum biryani, যেটা তোমাদেরকে অলরেডি ফার্স্ট টু লাস্ট ভিডিওর মাধ্যমে দেখালাম। তো অবশ্যই তোমরা অবশ্যই ভিডিওটাকে কমেন্ট করো, শেয়ার করো। Thank you.